হ্যালো ভিউয়ার্স, আমরা অনেকে কিন্তু আমাদের ফেসবুকের সাথে কিন্তু নাম্বার কিন্তু অ্যাড করে থাকি, যাতে পরবর্তীতে আমাদের Facebook আইডিটা কিন্তু রিকভারি করতে পারি। এখন দেখা যাচ্ছে সেই Facebook আইডির সাথে যে নাম্বারটা আমরা অ্যাড করি সেই নাম্বারটা হয়তো কোনো কারণে ডিঅ্যাক্টিভেট অথবা আমরা সেই সিমটা কিন্তু হারিয়ে যেতে পারে এবং আপনি চাচ্ছেন সেই নাম্বারটাকে চেঞ্জ করার জন্য, চেঞ্জ করে নতুন একটা নাম্বার বসাবেন। তো সেটা কিভাবে করবেন আসলে সেই বিষয়টা কিন্তু বুঝতে পারছেন না। আজকের এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার পুরানো সেই নাম্বারটা চেঞ্জ করে নতুন একটা অ্যাক্টিভ নাম্বার আপনি কিন্তু ফেসবুকে অ্যাড করতে পারবেন, যাতে কোনো একটা সময় আপনার Facebook আইডিটা রিকভারি করতে পারেন। তো কিভাবে করবেন আসলে সেই বিষয়টা বুঝতে পারছেন না। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার পুরাতন নাম্বারটা চেঞ্জ করে নতুন একটা নাম্বার অ্যাড করবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে স্ক্রিন শেয়ারে যাওয়া যাক।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট বক্সে কিন্তু আপনার মন্তব্যটা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন।
স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর প্রথমে আপনার Facebook অফিস অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। অফিস অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর উপর থেকে দেখা যাচ্ছে প্রোফাইল অথবা থ্রি ডট এই অপশনটা থাকবে। সো এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। এই থ্রি লাইনে ক্লিক করার পর নিচে স্ক্রল করে যাবেন। স্ক্রল করে যাওয়ার পর এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তো এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, এই সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর এখানে একটা অপশন আছে মেটা অ্যাকাউন্ট সেন্টার, যে অপশনটা দেখা যাচ্ছে আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এরকম এন্টারপ্রাইজ কিন্তু আপনার সামনে কিন্তু দেখতে পাবেন। তো নিচে স্ক্রল করে যাবেন, এখান থেকে দেখা যাচ্ছে পার্সোনাল ডিটেলস নামে যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে বলতেছে পার্সোনাল ডিটেলসে কিছু কথা বলতেছে, যা হোক। তো নিচে দেখা যাচ্ছে কন্ট্যাক্ট ইনফো, এই কন্ট্যাক্ট ইনফো যে অপশনটা আছে এটাতে ক্লিক করবো। এখানে জিমেল এবং ফোন নাম্বার দুটোটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে যেহেতু আমরা নাম্বারটা চেঞ্জ করব, নাম্বারটা চেঞ্জ করার কারণে নিচে দেখা যাচ্ছে অ্যাডেড নিউ অ্যাকাউন্ট কন্ট্যাক্ট যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। Added new contact, which would you like to added, মানে আপনি কি ফোন নাম্বার চাচ্ছেন না ইমেল চাচ্ছেন। সো আমরা যেহেতু ফোন নাম্বারটা চেঞ্জ করতে চাচ্ছি, এখান থেকে ফোন নাম্বার মোবাইল নাম্বার যে অপশনটা আছে এটাতে ট্যাপ করব। মোবাইল নাম্বারে ট্যাপ করার পর এখানে বলতেছে মানে আপনি যে নাম্বারটা দিয়ে যাচ্ছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনার নাম্বারটা কিন্তু যে নাম্বারটা আপনি চাচ্ছেন দিতে ওই নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর আপনি চাচ্ছেন আপনি কোন আইডিটা এখান থেকে নাম্বারটা চেঞ্জ করতে চাচ্ছেন সেই নাম্বারটা সেই আইডিটা কিন্তু সিলেক্ট করে দেবেন নিচে থেকে। আর ওই আইডি ওই আইডি যদি ইনস্টাগ্রাম থাকে এগুলো কিন্তু শো করবে, ওগুলো যদি নাম্বারটা চেঞ্জ করতে চান ওগুলো কিন্তু সিলেক্ট করে রাখবেন, সিলেক্ট করে দিবেন, একসাথে কিন্তু সবগুলো চেঞ্জ হয়ে যাবে আপনার আইডির নামটা এবং ইনস্টাগ্রাম দুটোটাই কিন্তু। আমি চাচ্ছি আমার ফেসবুকটা কিন্তু নাম ফেসবুকের নাম্বারটা চেঞ্জ করার জন্য, তো আমি ফেসবুকটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে বলতেছে এন্টার কনফার্মেশন কোড, আপনার যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে এখানে একটা কোড আসবে, সেই কোডটা এখান থেকে কিন্তু বসিয়ে দিতে হবে। সো আমার কিছু মনে হয় নেটওয়ার্ক প্রবলেমের কারণে আমার কোডটা আসতে একটু সময় হচ্ছে। তো আমি যেহেতু আপনাকে এবার যদি কনফার্মেশন যে নাম্বারটা আছে সেই নাম্বার একটা কোড আসবে, ছয় ডিজিট সিক্স ডিজিটের কোড, এই সিক্স ডিজিটের কোডটা বসে এখান থেকে নেক্সট করে দিবেন। নেক্সট করে দিলে আপনার নাম্বারটা কিন্তু এখান থেকে অ্যাড হয়ে যাবে খুব সহজভাবে সুন্দরভাবে। এভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের নাম্বারটা কিন্তু Facebook থেকে চেঞ্জ করে নিতে পারবেন।